এখন থেকে সবার সাথে কথা বলবো, কারণ অনেক থাইকা দেখছি লয়াল।
তারাই ভালো আছে যারা সবার জন্য দয়াল।
ঠিক বলেছেন আপু, এক নাইটে আসক্ত ছিলাম, খাইছি বাস, এখন সবার সাথে মিশি, জীবনটাই বিন্দাস।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা কি এতই সস্তা রে? যে চাইবো সেই পাইবো, আমাকে তো খুঁজে নিতে হইব।
এইসব জিনিস লিমা পুতুলে পাওয়া যায়। বড় আপু, তবু কিছু বলি, বলছি আপু, আমরা কুলা খাবার খাই না, ইনটেক মাল খাই।
নিজের চরিত্র ঠিক নাই, আবার আমার চরিত্র নিয়ে কথা বলো। অনেক হইছে, এখন চোখের সামনে তে সরো।
আপু, তোমার কথাটা অনেক ভালো লাগছে, শুধু তোমার পোশাকটা ভালো হয়নি, কি জানি একটু দেখা যায়। বাট তুমি যদি মুসলমান হয়ে থাকো, এই ধরনের পোশাক পরে কখনো ভিডিও করবে না।
এখন থেকে সবার সাথে কথা বলবো, কারণ অনেক থাইকা দেখছি লয়াল।
তারাই ভালো আছে যারা সবার জন্য দয়াল।
ঠিক বলেছেন আপু, এক নাইটে আসক্ত ছিলাম, খাইছি বাস, এখন সবার সাথে মিশি, জীবনটাই বিন্দাস।
কি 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 আরেকবার বলুন কি?
আমার আপনাকে ছাড়া থাকতে কষ্ট হবে, কিন্তু বাঁচতে পারবো না এমন চিন্তা মাথায় রেখেন না। পাগলের সুখ মনে মনে, এই পাগলের পাওয়ার লেগে ডেলি রাইতে মোনাজাত ধরে কতজনে।
একটা কথাই মাথায় রেখো, পচা জিনিসের মাছি বেশি উড়ে, কিন্তু তার জায়গায় ডাস্টবিনই হয়, আর সেটাকে কেউ না দেখেও নিতে চায় না, আর মানুষের মনে সেটা ইচ্ছাও জাগে না।
कैसा लगा मेरा मजाक?
আমার এক্সের রুচি মাশাল্লাহ, আর তার চয়েস আস্তাগফিরুল্লাহ।
আপু, একটা কথা বলি, আস্তে আস্তে তো সেই হইতেছেন আপনি, আরো আগাইয়া যান, মানুষকে দেখান ভালোভাবে, শাড়িটা ভালো করে পরেন।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
এখন নিজের রুচির উপরে নিজেরই ঘৃণা হয়, কি বালটা দেখে তোর মায়ায় পড়ছিলাম। থু।
কষ্টে মানুষ নষ্ট হয়। আপু অনেক অভিমান নিয়ে এমন হয়ে গেছে আমি মনে করি। বেডির চরিত্রটা কেমন তা তো আমি জানি না, কিন্তু বেডির চেহারাটা মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
গার্লফ্রেন্ড থাকতে কেউ সিগারেট খায়? হ্যাঁ, তুমি সিগারেট খাবো না এখন থেকে। এখন থেকে তুমি গার্লফ্রেন্ডের ঠোঁট খাবা।
আমি সিগারেট খাই না, আর আমার জিএফও নাই, তাহলে আমি কি খাবো? আমার তো গার্লফ্রেন্ড নাই, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, তাহলে তোমার টুট খাইতে পারবো।
কি হুয়া হুক্কা হুয়া।
खत्म, bye bye, tata, good bye, गया।
বেগুনি বাজতেছেন ভালো কথা, আলুর চপ লাড়া দিলেন কেরে? রোজা রমজান মাস, রোজাটা হালকা হয়ে গেল না? পরে লাড়া দিয়েন, আগে আলুর চপ বাজেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।